কি একটু ডিফারেন্ট লাগছে? আসছি এক্সাইটিং কিছু নিয়ে।
ভাই রে ভাই, এটা কি দেখাইলো বুবলি, এক ঝলকেই যেন কাঁপিয়ে দিলেন এবং ভক্তদের জন্য খুশির বার্তা দিলেন। কি খুব এক্সাইটিং লাগছে না? নতুন কিছু নিয়ে আসছে, সামথিং নিউ। অপু বিশ্বাসকে উড়িয়ে দেওয়ার জন্য এতটুকু লুকটাই যথেষ্ট। আপনারা লুকটা দেখেন কেমন লাগছে একটু বলবেন প্লিজ। তো চিত্রনায়িকা বুবলি হঠাৎ করে একটা ভিডিও বার্তা এসে যেভাবে এক ঝলকেই কাঁপিয়ে দিলেন রে ভাই, সেটা অপু বিশ্বাসকে দেখানোর জন্যই হয়তো নতুন কিছু নিয়ে হাজির হচ্ছে। কি সেই চমকটা, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আশা করছি চিত্রনায়িকা বুবলি ম্যাডাম এমন কিছু নিয়ে হাজির হতে যাচ্ছে যেটা নতুনভাবে আবারও নিজেকে প্রেজেন্টেবল করার মাধ্যমে তিনি প্রমাণ করলেন। ঠিক এই লুকটা আমার কাছে অস্থির লেগেছে, খুবই সুস্থ সুন্দর সাবলীলভাবে তিনি হাজির হয়েছে এবং ভক্তদেরকে আগামী 14 তারিখে কিছু একটা দেবে। কি সেই চমক একটু আলোচনা করি। প্রথমত বলে রাখি, গেল কয়েকদিন আগে চিত্রনায়িকা বুবলি একটি সিনেমার মহরতে উপস্থিত হয়েছিল ঘোড়ার গাড়িতে। ঠিক সেই চমকটাই কি আসতে চলেছে? সেই ঢাকায়া দেবদাস সিনেমার নতুন কোনো কিছু পোস্টার কিংবা টিজার ট্রেলার কি কোনো কিছু আসতে চলেছে? ঠিক সেই জায়গা থেকে বুবলির ভক্তরা যেভাবে অপেক্ষায় ছিল যে বুবলি ফেরে না ফেরে না ফেরে না, ঠিক যখন ফিরলো ভাই এক ঝলকে আগুন লাগিয়ে দিল। এটা হচ্ছে বুবলি অন ফায়ার। তিনি যেভাবে ভক্তদের মধ্যে উপস্থিত হয় এক এক সময় এক এক রকম, মানে কি বলবো, এই সকল লুক দেখে রীতিমতো বাংলার যতগুলো নায়িকা ছিল প্রত্যেকটাই কিন্তু শেষ। এখন শুধু টাইম লাইনে চিত্রনায়িকা বুবলি, তার অবস্থান তিনি ক্লিয়ার করছে কাজের মাধ্যমে। ঠিক একের পর এক তিনি যে কাজের মধ্যে যোগ দিয়ে নিজেকে আবারও সেই আগের মতো একটা হাইপ তোলা লুকে প্রেজেন্ট করছে, কিংবা তিনি কাজের মধ্যে আছে সেটা দেখাচ্ছে। অন্যদিক থেকে অপু বিশ্বাসকে নিয়ে যত কথা বলি সেটা কাজের বাইরে, সেটা শুধু রূপচর্চা, কোনো শোরুম উদ্বোধন কিংবা কোনো নতুন লুক কিংবা একটু অ্যাড করা, এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ। কিন্তু চিত্রনায়িকা বুবলি যেভাবে কাঁপানিটা দিচ্ছে, এখন শাকিব খানের সাথে জুটি বাঁধার পরে তিনি যে লুকটা দিয়েছিল, ঠিক এখন বর্তমানে এর বাইরে গিয়ে তিনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করছে, এটাও কিন্তু তার একটা যোগ্যতা এবং জনপ্রিয়তার দিক থেকে তিনি নিজেকে যে এখনও দর্শকের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছে, এটা কিন্তু তার জন্য বিশাল বড় একটা মানে পাওয়া। ঠিক ভক্তরাও অপেক্ষায় থাকে যে বুবলি ম্যাডাম কখন নতুন কিছু চমৎকার উপহার দেবে। তবে আজকে যেভাবে ঘোষণাটা দিলেন, একে মানে সেই ভাব নিয়ে তিনি যেটা বলছেন যে কি একটু অন্যরকম লাগছে না, নতুন কিছু নিয়ে হাজির হচ্ছি, খুবই এক্সাইটেড কিছু নিয়ে হাজির হচ্ছি, এরকমটাই কিন্তু খবরটা দিলেন। ঠিক সেই ধামাকাটা আগামী 14 তারিখে হয়তো বুবলি ম্যাডাম দেবে, যেটা দেখার পরে আপনারাও বলবেন যে ওয়াও।
এতদিন পরে এই ধামাকাটা পাওয়ার দরকার ছিল। ঠিক শুধু এই ধামাকাই না, এখন থেকে একের পর এক যেভাবে তিনি হাজির হবে, নিজেকে প্রেজেন্ট করবে, প্রত্যেকটাই ভক্তদেরকে অন্যরকমভাবে সাড়া ফেলবে এবং ভক্তদের মাঝে সবসময় নতুনত্ব নিয়ে তিনি ফিরছে, কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করছে। এটাই হচ্ছে তার সবথেকে বড় যোগ্যতা এবং অন্যান্য নায়িকাদেরকে যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ, নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হয় এবং নিজের কাজ দিয়ে নিজেকে কিভাবে যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হয়। ঠিক অপু বিশ্বাসকে যেন এক ঝলকে উড়িয়ে দিয়ে বুবলি আবারও সামথিং নিউ কোনো কিছু নিয়ে হাজির হচ্ছে। আপনাদের কাছে বিষয়টা কতটুকু ভালো লাগছে? চিত্রনায়িকা বুবলি নিজের যোগ্যতা, নিজের জনপ্রিয়তা দিয়ে আবারও ফিরছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। বিষয়টা নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।